আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার মতো এত ভালো কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি কুকুর আছে, সব কুকুরের দাম নাই। যে কুকুরটার গলায় শিকল লাগানো, ওই কুকুরটার দাম কেন? এটা মালিকের কুকুর। সারা পৃথিবীর অসংখ্য অগণিত কুকুর আছে, কোন কুকুর জান্নাতে যাবে না। ওই আসহাবে কাহাফের সাথে সম্পৃক্ত যে কুকুরটা, কয়েকজন যুবক জালেমের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য একটা গুহায় আশ্রয় নিয়েছিল। গুহার মুখে একটা কুকুর প্রহরায় নিযুক্ত ছিল। ওই কুকুরটা জান্নাতী হবে, কারণ এই কুকুরটা গুণের কুকুর। অসংখ্য অগণিত পিপীলিকা আছে, কোন পিপীলিকা জান্নাতী হবে না। হযরতে সুলাইমান আলাইহিস সালামের ঘটনার সাথে সম্পৃক্ত পিপীলিকাটা, ঘটনাটা শুনুন। ওই যে জমিন থেকে নয় মাইল উপরে সিংহাসন, হযরতে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা বাতাসে চলতো। বাতাসকে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম অর্ডার করতেন, ও বাতাস, আমার সিংহাসন নিয়ে অমুক জায়গায় চলো। বাতাস আদেশ পালন করতেন, কারণ আল্লাহ পাক হযরতে সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন, জিন এবং অন্যান্য প্রাণী, সমস্ত প্রাণী হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো, তারা ভাষা বুঝতো, সুলাইমান আলাইহিস সালামও তাদের ভাষা বুঝতেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম জমিন থেকে উপরে নয় মাইল দূরে সিংহাসনে বসে বসে সেই পিপীলিকার সর্দারের কথা শুনেছিলেন। পিপীলিকার সর্দার বলেছিল, ও আমার পিঁপড়ার দলেরা, সাবধান হও, সুলাইমান আলাইহিস সালামের বাহিনী আসছে, তোমাদেরকে পিষে ফেলবে। আর এই আওয়াজটা জমিন থেকে নয় মাইল উপরে সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসে বসে এই আওয়াজটা শুনেছিলেন, মুচকি মুচকি হেসেছিলেন। কোরআন তার সাক্ষ্য দিচ্ছে, ফাতাবাসসামা দাহিকা। সুলাইমান আলাইহিস সালাম ওই পিপীলিকার সর্দারের আওয়াজ শুনে মুচকি মুচকি হেসেছিলেন। এই পিপিলিকাটা জান্নাতী হবে। হাজার হাজার উটনি পৃথিবীতে আছে, সব উটনির দাম নয়, কিন্তু দুইটা উটনি জান্নাতী হবে। একটা উটনি হলো যে উটনির উপর আরোহণ করে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাচল করতেন। আরেকটা উটনি হযরত সালেহ আলাইহিস সালামের ঘটনার সাথে সম্পৃক্ত। শুনুন, সে ঘটনা সৌদি আরবের শেষ, ইরাকের শুরু, এমন একটা স্থান, দুই পাহাড়ের মাঝখানে হযরতে সালেহ আলাইহিস সালামের অবাধ্য উম্মত বলল ডাক দিয়া, ও সালেহ, তুমি বলে দাও তোমার খোদা, তোমার রব, তোমার আল্লাহ যদি এই দুই পাহাড়ের মাঝখান থেকে একটা উটনি বের করে নিয়ে আসতে পারে তাহলে আমরা ঈমান আনবো। হযরতে সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ গো, একটা উটনি যদি তোমরা আপনি এনে দিতে পারেন তাহলে তারা ঈমান আনবে। এই সুযোগ তো হাতছাড়া করা যায় না, আপনার গোলাম হবে, আপনি ব্যবস্থা করে দেন। হযরতে সালেহ আলাইহিস সালাম তার আবেদন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক শুনলেন। বলা শেষ সঙ্গে সঙ্গে দুই পাহাড়ের মাঝখান থেকে হেঁটে হেঁটে একটা উটনি হযরতে সালেহ আলাইহিস সালামের সামনে এসে হাজির। তারা চেয়েছিল একটা উটনি, গর্ভবতী উটনি আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আসার সাথে সাথে গর্ভপাত হয়ে গেল, অথচ তারা ঈমান আনলো না। আল্লাহ পাক একটা আওয়াজ দিলেন, নিচে একটা পাথর ছিল, পাথরের মধ্যে সেই আওয়াজটা বিস্ফোরিত হয়ে তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল। হাজার হাজার গরু আছে, গাভী আছে, সব গাভী জান্নাতী হবে না। হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে জড়িত যে ঘটনা, যে গাভীর ঘটনা, যার নামে সূরাতুল বাকারা নাজিল হয়েছে, সেই গাভীটা জান্নাতী হবে। তার মানে হলো এতক্ষণ পর্যন্ত আমি যে কথা বললাম, এই মাইকটায় কথা বলছি, এই মাইকের কাজ হলো আস্তে কথা বলছি, দূরে চলে যায় আওয়াজটা। আর যদি এই আওয়াজটা বন্ধ হয়ে যায় তাহলে এই মাইকের সেটটা আপনি মিস্ত্রির কাছে নিয়ে যাবেন মেরামতের জন্য। যদি ঠিক না হয় ভেঙ্গে ফেলবেন, ভাঙ্গারির দোকানে থাকবে। ঠিক তেমনি ভাবে যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয়েছে ওই কাজ যদি ওই জিনিস দিয়া না হয় সেটা তো গুণের জিনিস হলো না। যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয়েছে ওই কাজটা হলো তার গুণ। আল্লাহ পাক আমাকে আপনাকে যেই কাজের জন্য বানিয়েছেন সেটা হলো তার গোলামি করা। আমরা যদি তার গোলামি না করি তাহলে আমরা গুণের মানুষ হব না। আর যদি আমরা গুণের মানুষ না হই তাহলে আল্লাহর নবীর উম্মত হতে পারবো না, আল্লাহকে ভালোবাসতে পারবো না। আর গুণের মানুষ হতে হলে আল্লাহর নবীর সুন্নত ফলো করতে হবে।